কয় টাকা পাওনা হয়েছে গেছে?
ছয় হাজার টাকা।
হ্যালো, আমি যে কয়দিন দেশে থাকবো এই কয়দিন এরা যা খায় সব আমার নামে বিল করবা। আমি বিদেশে যাওয়ার আগে তোমার টাকাটা দিয়ে যাবো।
তোমার অনেক পরিবর্তন দেখে ভালো লাগতাছে।
সবই আল্লাহর মর্জি, আর তুমি তো সবই জানো এই দেশে থাকতে কি কষ্টটা না আমি করছি। তারপরে এই মানুষের কাছ থেকে ধার দেনা কর্জ করে বিদেশে গেছি। তোমারও তো আমি কইতামই আগে যে দেখো একদিন আমি বিদেশ যামই, সৎ পথে টাকা উপার্জন করবো। এখন সুখে আছি, আল্লাহ ভালো রাখছে আমারে।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়, তাহলে কি হয়, এটা হলো তার উদাহরণ। দোস্ত কি ভাবতাছ? ওই লক্ষ্য অটুটের ব্যাপারটাই ভাবতাছি। কথা হাসাই কইছ তুমি না, ভালোবাসা জিনিসটা বুঝো না, নিতেও পারো না। তোমার দোষ না, পুরা সমাজের এই অবস্থা। যে দেশ ভালোবাসা ভালোবাসা না, ওই দেশে আমি থাকবো না, আমি বিদেশ যাবো, সবকিছু ঠিক করে ফেলাইছি।
তোমার এখন বিদেশে যাওয়ার কেন উঠছে? তুমি আমার বাপের বাড়িতে পাঠায় কইবা যে যাও বাপের বাড়ি থেকে আমি যে বিদেশ যাবো টাকাটা নিয়ে আসো। তোমার এই আশা মধ্যে চাই আমার বাপের বাড়িতে তোমার একটা টাকা মেনে দিব না।
একটা টাকারও চিন্তা তোমার করা লাগতো না, আমি ব্যবস্থা করবো।
কেমনে কেটা দিব?
তা আমার কি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নাই? সবাই মিলে কিছু কিছু করে দিলেই তো আমি যেতে পারবো।
তুমি চাইবা তার দাম লেগে বই রয়েছে।
ফেলিয়ে দিব না। আমি এক উপকার করি নাই, বহুত উপকার করছি। আর বিপদে আপদে যদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাজে না আসে, কাছে না আসে, তাহলে তার দরকার কি? দেখো এখন কেমন আছেন আপনি? পায়ের বেদনাটা কি কমছে?
হওয়া যান, পায়ের বেদনা কমছে, তাই কাশির সিরাপটা শেষ হয়ে গেছে। বাজান, আমার একটু জিলাপি খাইতে মন চাইতেছে, আমার একটু জিলাপি আনিয়ে দিবি?
জিলাপি তো আইনে দিব, জিলাপি খাইবেন আপনি। কাশির ওষুধটা লাগবো না, যাওয়ানোর সময়টা দিয়ে দেবো না।
বিদেশে যাবি, বুদ্ধি দিচ্ছে কিনা?
বুদ্ধি কেউ দেয় নাই, নিজেই চিন্তা করে বুদ্ধি বাইর করছি। দেশে তো অনেক কিছু করার চেষ্টাই আমি করলাম, হইল না তো। এটা ভাবলাম বিদেশ যাই।
যখন নিজের দরকার হয়েছে চলে আসিস, আমার যখন দরকার হয় তখন তো আসিস না। হ্যাঁ, আর এখন আইসিস আমার কাছে টাকা নিতে, তাই তো?
তা আপনি আমার চাচা, আপনার কাছে এমন না কার কাছে এমন?
আমি ডাকলে তো আসিস না।
গত ইলেকশনে তো কাম করছি আপনার হইয়া, মাইরও খাইছি, পিঠে দাগও আছে। আপনি তখন কি কইছিলেন? আপনি পাশ করলে সচিব বানাবেন, পাশ তো করছেন, সচিব বানান নাই কেন আমারে?
তোর এত বড় স্পর্ধা, তুই আমার কাছে কৈফত চাস? আমার পানির মতো টাকা যাইতেছে, আর তুই আমার কাছে টাকা চাস। এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই, হাত খালি, আমি টাকা দিতে পারবো না।
তুমি কি টাকা দিতে রাজি হইছো?
মাথা খারাপ নাকি? আমার ইলেকশনে কত টাকা লাগবে?
খুব ভালো করছো। গুজার আবার শখ হইছে চিত হইয়া শোয়ার।
তুই তো আমার একমাত্র ভাই, ব্যবসা বাণিজ্য করে নিজের পায়ে খাড়াইছস, আমার থেকে খুশি তো আর এই ব্যাপারে কেউ নাই। আমি কইলাম অনেক আশা লইয়া তোর কাছে আইছি। দেশে তো চেষ্টা করলাম অনেক কিছু করণের, কিছুই তো করতে পারলাম না আমি। তাহলে ভাবছি যে বিদেশ যাবো। এখন কথা কইছি ছয় লাখের মতন লাগবো, পুরাটা তোর দাম লাগবো না, আমি অন্য দিক থেকেও কিছু জোগাড় করবো। তুই যদি লাখ দুয়েক টাকা মানে দেশ তাইলে উপকার হয়।
আমি কি একবার তোমার মানা করছি যে আমি দিব না? খাওয়া দাওয়া করো, বিশ্রাম করো, তারপর বিষয়টা আমি দেখতেছি।
আমি একটু আসতেছি, তুমি বসো। আরে কি হয়েছে? ভাইজান তো দেশে বিদেশ যাবো, টাকা চাইছে দুই লাখ। তাছাড়া ভাইজান তো কোনো সময় টাকা চায় না আমার কাছে, এই প্রথম চাইছে। তারা মানা করি কেমন কও, মাত্র দুই লাখই তো অসুবিধা।
খবরদার, একটা টাকাও দিবা না। টাকা মাগনা নাকি? তুমি হ্যারে চিনো না? হ্যারে টাকা দেওয়া আর টাকা পানিতে ফেলা একই কথা।
আমি ভাইজান মানা করবো কেমন?
তুমি যেমনে পারো সেমনে মানা করো। বিয়ের পর এ প্রথম আমরা দেশের বাইরে ঘুরতে যাইতাছি, কতগুলো টাকা খরচ হইব তুমি বলো? তুমি যাও, কিছু একটা বইলা।
আসলে হয়েছে কি, আমি একটু টানাটানির মধ্যে আছি তো, আগামী মাসে আবার আমার বউরে একটু নেপাল যাম, নেপাল থেকে আসি তারপরে তোমার টাকাটা দিব না।
নেপাল থেকে কবে যাবি?
পনেরো বিশ দিন তো লাগবেই, নেপাল থেকে আবার একটু মালদ্বীপ যাইতো। আমার হাতে টাকা আসলে আমি তোমার ফোন দেবো, তুমি এসে নিয়ে যেও।
ফোন ধরো না কেন?
চাচাই ফোন দিছে,
চাচাই ফোন দিতেছে, ফোন ধরো।
সেও তো ওই টাকা দিয়েছে।
চাচাই টাকা চাইলে চাচাই টাকা দিবা। চাচা চেয়ারম্যান হইতে চাইতেছে, হ্যাঁ টাকা দিলে সেই টাকা তিন গুণ হয়ে ফেরত যায়, আর তোমার বাইরে টাকা দিলে সব টাকা ওই পানিতে গিয়ে পড়। ফোনটা ধরো।
আসসালামু আলাইকুম চাচা। জি কত? দশ লাখ। না, বিকালবেলা আমি ক্যাশ টাকা লইতেছি।
চলো ঘরে চলো, তোমার পায়ে ধরতাছি, ঘরে চলো। আহ
ঘরে যাইতাম না, আমার এখানে ভালো লাগতেছে।
টাকা জোগাড় হয়েছে? চাচার কাছে গেছিলা? কি কও?
তোর কথা শুনাইছে আমারে।
হুনাইলে হুনাক, তোমার আন করে দরকার আছে। চাচি আমার ফোন দিছিল, কালকে একটু যাও,
কে লেগে যাইতে গেছো?
বাড়িতে নাকি মেহমান এলো, রান্না বান্না করে দিয়ে।
গোড়া রান্দার রান্ধন বারণ কামলা খাটতে রাখছে তোমারে।
যে মাইয়ের জামাই কিছু করে না, হে মাইয়ের তো মেহমানদারি করে দাওয়াত খাওয়ানোর লেগে ডাকবো না, কামলা খাটতেই ডাকবো। কেমনটা আমি দেখতেছি কি করেন যায়। আর তোমার নামে একশো বার কইছি, এই আজে বাজে জিনিসটা গড়াইবা না, আমার বিরক্ত লাগে।
খাই কি স্বাদে নেই, মনের কষ্টে খাই।
যেই কষ্ট বুড়ানোর লাগে এইসব আজে বাজে জিনিস খাওয়ানো লাগে, ওই কষ্ট কষ্টই না, কষ্ট হইতাছে বুকের আগুন, যেটা নিতে দিতে হয় না, জ্বালায় রাখানো লাগে। হয়তো এই আগুনে নিজে জুলা পুরা খাটি হইবা, আর নাহলে আশেপাশে যা আছে সব পুরা সারখা করে দিবা।